নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি সামান্য কিছু ঘরোয়া উপকরণ দিয়ে অত্যন্ত সুস্বাদু আর সেরকমই স্বাস্থ্যকর একটি জলখাবারের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা ছোট থেকে বয়স্ক সদস্য সবাইকে কিন্তু নিশ্চিন্তে খাওয়াতে পারেন। আর এটা মাত্র 5 মিনিটে তৈরি হয়ে যাবে। তাই চলুন আর একটুও সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে দারুণ হেলদি একটা জলখাবারের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। সেজন্য আমি এখানে প্রায় 2 কাপ পরিমাণ ছোলা নিয়েছি আর এই ছোলাটাকে সারা রাত জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার প্রথমে এই ছোলাটাকে বেটে নিতে হবে। এবার ভেজানো ছোলাগুলো বেটে নেব, সেজন্য মিক্সির জারটা নিয়ে নিয়েছি। এর মধ্যে ছোলাগুলো এবার দিয়ে দিচ্ছি। সমস্ত ছোলাগুলো দিয়ে দিয়েছি। এবার এক মুঠো ধনে পাতা দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, ছোট ছোট 4 টুকরো আদা দিয়ে দিলাম, অল্প একটু গোটা জিরে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব মেজারিং কাপের 1 কাপ সুজি, মেজারিং কাপের 1 কাপ দই দিয়ে দিচ্ছি। এবার হাফ কাপ জল দিয়ে দিলাম। এবার সব কিছু বেটে নিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে ফিরে আসছি। ছোলাটা ভালো করে বেটে নিয়ে একটা বড় বাটির মধ্যে ঢেলে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো, এর সাথেই দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। নুন হলুদটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে আমি 5-6 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেব। আর এই সময়ের মধ্যে চলুন এই দোসার সাথে আমি যে চাটনিটা পরিবেশন করব সেটা তৈরি করে ফেলি। দোসার সাথে পরিবেশনের জন্য যে চাটনিটা তৈরি করব সেটার জন্য আমি মিক্সির ছোট জারটা নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি এক মুঠো ধনে পাতা, দিয়ে দিচ্ছি ছোট ছোট দু টুকরো আদা আর দুটো কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন। অল্প একটু গোটা জিরে দিয়ে দিলাম, অল্প হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা যদি রসুন খাওয়া পছন্দ করেন তাহলে এখানে কয়েক কোয়া রসুন দিতে পারেন। অল্প নুন দিয়ে দিলাম। এবার এর মধ্যে খুব সামান্য জল অ্যাড করছি, মানে বাটতে যতটুকু জলের দরকার। এবার এটা বেটে নিচ্ছি, তবে মনে করবেন না যে চাটনি রেডি হয়ে গেল, কেন চাটনির আসল জিনিসটাই পড়েনি। তাই একটু ধৈর্য ধরে শেষ অবধি ভিডিওটা দেখুন। এবার এটা বেটে নিয়ে ফিরে আসছি। সব কিছু দেখুন ভালো করে বেটে নিয়েছি। আর এবার একটা বাটির মধ্যে প্রায় 2 কাপ পরিমাণ টক দই নিয়ে নিয়েছি। এর মধ্যে বাটা মশলাটা ঢেলে দিচ্ছি। বাটা মশলাটা দইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব একটু শসা। আমি কিন্তু শসাটাকে গ্রেট করে দিচ্ছি আর খোসা শুদ্ধই দিচ্ছি, কেননা এটা একদম ফ্রেশ শসা আর খোসা শুদ্ধ খেলে কিন্তু ভালোই লাগবে। তবে আপনাদের যদি অসুবিধা হয় তাহলে আপনারা খোসাটা ছাড়িয়েও দিতে পারেন। আমি দুটো শসা নিয়েছিলাম, দুটোকেই গ্রেট করে দিয়ে দিয়েছি। এবার এই চাটনির টেস্ট আরও এনহ্যান্স করার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু কাঁচা সর্ষের তেল। ভালো করে মিশিয়ে নিচ্ছি।
সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। দারুণ টেস্টি chutney আমার একদম রেডি। এবার এটাকে আমি কিছুক্ষণের জন্য এক সাইডে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি আর দোসাগুলো তৈরি করার ব্যবস্থা করে ফিরে আসছি। দোসার সাথে পরিবেশনের জন্য চাটনিটা তো তৈরি হয়ে গেছে, আর ওই chutney তৈরি করতে করতে ব্যাটারটারও খুব ভালো মতো রেস্ট করা হয়ে গেছে। এবার দোসাগুলো তৈরি করব, সেজন্য একটা প্যান গরম করে সামান্য একটু অয়েল দিয়ে টিস্যু পেপার দিয়ে মুছে নিয়েছি। এবার ব্যাটারটা থেকে ছোট হাতায় করে দিয়ে দিলাম, ছড়িয়ে দিচ্ছি। ব্যাটারটাকে ভালো মতো ছড়িয়ে দিয়েছি। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে 3-4 মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট তিনেক রান্নাটা হয়ে গেছে। এবার ঢাকা তুলছি। দেখুন ওপরের সারফেসটা সুন্দর ড্রাই হয়ে গেছে, মানে এটাকে এখন উল্টে দেওয়া যাবে। দেখুন একটা ধোসা কিন্তু একদম রেডি হয়ে গেছে, খুব সুন্দর একটা কালার এসেছে। আর খেতে যে কি অপূর্ব হয় সেটা একবার ট্রাই করুন, তাহলেই বুঝতে পারবেন। যাই হোক, এটা তো আমি তুলে নিচ্ছি, আর এইভাবে আরও কতগুলো তৈরি করে নিয়ে তারপর সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের সুস্বাদু ও স্বাস্থ্যকর জলখাবারের রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি একটা রেসিপি, যে কোনো দিন কিন্তু এটা চট করে তৈরি করে ফেলা যায়। চাটনিটা যদি আগে থেকে তৈরি করে রাখেন আর ছোলাটা আগে থেকে ভেজানো থাকে, তাহলে এটা তৈরি হতে কিন্তু মাত্র 5 মিনিট সময় লাগবে। ট্রাই করে দেখুন। আর এরম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেসব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।